আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন টিপি দিয়ে কিভাবে লোগো ডিজাইন করা যায়। আপনারা স্ক্রিনে যে পিকচারটি দেখতে পেয়েছেন, এই পিকচারটি আমি মোবাইল দিয়ে কিভাবে ডিজাইন করেছি সেটি আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। প্রথমেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। আপনাদের যাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। এই যে এখানে লেখা আছে এতে ক্লিক করলাম। এই যে প্লাস, প্লাসে ক্লিক করলাম, এই পেনের মতো আইকন এটাই ক্লিক করলাম। এখান থেকে টি লিখে ওকে করে দিলাম। এই যে ডাবল টির মতো সাইজ, এটা ক্লিক করলাম। এই যে ভলিউম বাড়িয়ে দিলাম, তারপর ওকে করে দিলাম। তারপর এই যে কালার, এটা ক্লিক করলাম, এটা ব্ল্যাক কালার করে নেব, তারপর টিকমার্ক করে দিলাম। তারপর এই যে এখানে দেখা দেওয়া আছে এ বি, এ বিতে ক্লিক করলাম, এখান থেকে একটা ফন্ট নিয়ে নিলাম, ওকে করে দিলাম। তারপর এটাকে কপি করে নেব। এই যে কপি লেখা আছে, এই কপি করে নিলাম। তারপর এই প্যানের মতো আইকনে আবার গেলাম, পি লিখে নিলাম, ওকে করে দিলাম। তারপর এই যে এখানে লেয়ার অপশনে গিয়ে এটা মার্কস করে নেব। এই ঠিক খালি করে টিক মার্ক করে এই যে তিন নম্বর অপশনে এসে ওকে করে দিলাম। আমার এটা এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর এই যে এখানে আছে প্লাস, এখান থেকে একটা শেপস নিলাম। তারপর এই যে এখান থেকে গোল করে নিলাম। তারপর এই যে কালারের নিচে এইটা একটু ভলিউমটা বাড়িয়ে টিকমার্ক করে দিলাম। তারপর এই যে এখানে মানুষের মতো আইকনটা আনএবল করে ওকে করে দিলাম। তারপর এই চিহ্নটাকে অ্যাডজাস্ট করে নিলাম। যার অপশন এসে এই যে খালি করে টিকমার্ক করে ওকে করে দিলাম। তারপরে যে এখানে আছে স্ট্রোক, এটা ক্লিক করলাম, এটা আনএবল করে দিলাম। এটা হোয়াইট কালার করে ভলিউমটা একটু বাড়িয়ে দিলাম, ওকে করে দিলাম। তারপরে যে এখানে আছে ইনার সেটা একটা আনএবল করে দিলাম। তারপর টিকমার্ক করে দিলাম। তারপর এই যে চার নম্বর অপশন, এখানে এই প্লাস শেপসের মতো এটা এসে এই স্কিনের কালারটা চেঞ্জ করে দেবো। এই যে ওকে করে দিলাম। তারপর এই যে এখানে আছে রিলেটিভ পজিশন, এটা মিডলে নিলাম, টিকমার্ক করে দিলাম। তারপর তারপর এই যে এইখানে প্লাসের এই পাশে একটা ঘর আছে, এটা ক্লিক করলাম। তারপর এখানে সেভ অ্যাজ ইমেজ, এটা ক্লিক করলাম। এই যে মিডিয়াম করে সেভ টু গ্যালারিতে দিলাম।